সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে ভূত শোতে। অনেক নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব এই চ্যানেলে। একটি ঘটনা একটি ভিডিওর হবে, সেহেতু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বাড়তি কথা না বলে চলুন মূল গল্পে যাওয়া যাক। গল্পটি যেমন আছে আমি সেইভাবে পড়ে শোনাচ্ছি। গল্প শুরুর আগে আমি আপনাকে বলে দিই, আমার এই জিনিসগুলির ওপর পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু সম্প্রতি আমার সাথে যে ঘটনাটি ঘটেছে তা হয়তো আমি আমার সারা জীবনেও ভুলতে পারব না। এটি আমাদের ছয় বন্ধুর এমন এক সফর যার গন্তব্য আমরা নিজেরাই জানতাম না। গল্পটি বোঝার জন্য আমি বলে রাখি, আমরা বন্ধুরা মিলে অন্যদের সাহায্য করার জন্য একটি ফাউন্ডেশন তৈরি করেছিলাম। আমরা আমাদের পকেট খরচের টাকা একত্র করতাম এবং এটিকে বিভিন্ন উৎসবে, যেমন ঈদুল ফিতর, রমজান, ক্রিসমাস, অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করতাম। এভাবেই ঈদুল আজহা আসন্ন ছিল। আমরা বন্ধুরা ভাবছিলাম এমন কি করা যায় যাতে সবাই খুশি হয়। অবশেষে সবাই একটি পশু কুরবানি দেওয়ার ব্যাপারে একমত হলাম। আমরা ঠিক করলাম যে ঈদের দ্বিতীয় দিনে একটি বড় পশু কুরবানি করে অভাবী পরিবারগুলোর মধ্যে তা বিতরণ করব। যাই হোক, আমরা পশু কিনে ফেললাম। ঈদের দিন এলো, ঈদ উদযাপন করলাম এবং গ্রুপের মেসেজে জানিয়ে দিলাম যে আগামীকাল আমরা মাংস বিতরণের জন্য রওনা হব। ঈদের দ্বিতীয় দিন এলো। দুপুরে আমি পশুর কুরবানি করালাম। এরপর মাংস তৈরি করা এবং মাংসের ব্যাগ প্রস্তুত করতে করতে আসরের সময় হয়ে গেল। এখন সব বন্ধুরা চলে এসেছে। আমাদের মোট 52টি ব্যাগ তৈরি হয়েছিল, যার মধ্যে 40টি আমাদের বিতরণ করতে হতো, বাকিগুলি ছিল দলের সদস্যদের জন্য। আমরা মাংসের 40টি সপার একটি বড় ব্যাগে রেখে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় যাকে দেখতে পেলাম তাকেই মাংস দিতে থাকলাম। এই সময় আমার সাথে ছিল আবদুল্লাহ, ওয়ালিদ, আহমেদ এবং আলী হায়দার। আবদুল্লাহ গাড়ি চালাচ্ছিল, আমি সামনের সিটে ছিলাম এবং এলোমেলোভাবে লোকদের মাংস দিচ্ছিলাম। ওয়ালিদ আর আহমেদ পেছন থেকে আমাকে সপার ধরিয়ে দিচ্ছিল। তখনও পর্যন্ত মাত্র 10-12টি মাংসের সপার বিতরণ করা হয়েছিল। আমরা বন্ধুরা বললাম, না, এই পদ্ধতি ঠিক নয়, জানি না অভাগীদের কাছে পৌঁছাচ্ছে কিনা। আমরা ভাবলাম কোনো মহল্লা বা গ্রামে গিয়ে ঘরে ঘরে দরজায় কড়া নেড়ে মাংস বিতরণ করব। চলো, ঠিক হয়ে গেল যে আমরা কোনো গ্রামে যাব। ওয়ালিদ বলল যে বুড়েওয়ালা থেকে চিচাপত্নীর রাস্তায় অনেক গ্রাম আছে, সেখানেই যাওয়া যাক। আমাদের আর কোনো বিকল্প ছিল না, আমরা এতেই রাজি হলাম। কিন্তু আমরা জানতাম না যে এটি আমাদের চিন্তাভাবনাকে চিরকালের জন্য বদলে দেবে। ততক্ষণই মাগরিবের আজান হয়ে গিয়েছিল। আমরা গাড়ি থামিয়ে একটি ছোট মসজিদে নামাজ পড়লাম এবং আবার যাত্রা শুরু করলাম। অন্ধকার হতে শুরু করল এবং আমরা জনবসতি ছেড়ে অনেক দূরে চলে এলাম। শ্রোতাদের মধ্যে কেউ যদি বুড়েওয়ালা থেকে চিচাপত্নীর দিকে গিয়ে থাকেন, তাহলে তিনি জানবেন যে রাস্তাটি কতটা ভয়ঙ্কর। ভাই, পুরো রাস্তায় একটিও আলো নেই।
মনে হচ্ছিল যেন এটি এক অন্তহীন রাস্তা, আশেপাশে শুধু মাঠ আর দূর দূর পর্যন্ত কোনো মানুষজন নেই। যাই হোক, প্রায় 1 ঘন্টা আমরা গাড়ি চালালাম। মাংস নষ্ট হবারও ভয় ছিল। এই সময় আমরা ওয়ালিদকে বকাঝকা করছিলাম যে সে কেন আমাদের এখানে নিয়ে এলো। আবদুল্লাহ বলল যে সে গাড়ি ফিরিয়ে নিচ্ছে, তার কিছু ঠিক মনে হচ্ছে না। আমি বললাম, না, এখন যদি 1 ঘন্টা গাড়ি চালিয়ে ফিরে যাই তাহলে মাংস নষ্ট হয়ে যাবে। আল্লাহর নাম নাও এবং এই ফরজ কাজ শেষ করেই ফিরব। আরও প্রায় 15 মিনিট ড্রাইভ করার পর আমরা একটি কাঁচা মোড় দেখতে পেলাম। আলী হায়দার সঙ্গে সঙ্গে বলল, এই দিকে মোড় নাও। আহমেদ এবং আবদুল্লাহ এর বিরোধিতা করল, বলল, যদি এইদিকে যেতে হয় তাহলে আমাদের এখানেই নামিয়ে দাও। তো দেখুন, পুরো জনশূন্য রাস্তায় গাড়ি থামিয়ে দেওয়া হলো এবং আমরা তর্ক করতে লাগলাম যে এই দিকে মোড় নেব কি নেব না। ভাই, সেই মোড়টা ছিল খুবই ভয়ঙ্কর। দূর পর্যন্ত কোনো আলো নেই আর নিস্তব্ধতা যেন গ্রাস করতে আসছে। আমি তাদের বোঝালাম যে হয় মাংস বিতরণ করো, না হয় ফেলে দিয়ে ফিরে চলো। অবশেষে আমার বোঝানোর পর তারা রাজি হলো। আমি তাদের মধ্যে বয়সে বড় ছিলাম এবং সবাই আমাকে খুব সম্মান করত। এবার আমরা মোড় নিলাম। প্রায় 15 মিনিট ড্রাইভ করার পর আমরা বুঝতে পারলাম যে আমরা ভুল করেছি, কিন্তু কেউ এই ভুলটা মুখে প্রকাশ করছিল না। সবাই খুব মনোযোগ দিয়ে রাস্তার দিকে তাকিয়ে বসেছিল। হঠাৎ আমরা রাস্তার উপর দূর থেকে একটি আশার আলো দেখতে পেলাম। এটি ছিল একটি বাল্বের আলো। আমাদের মনে হলো কোনো বাড়ি হবে, কিন্তু এটি ছিল একটি ধাবা। সেখানে সব মিলিয়ে তিনজন লোক ছিল। একজন তন্দুরের কাছে দাঁড়িয়ে রুটি বানাচ্ছিল, একজন তার সামনে একটি টেবিল নিয়ে বসেছিল, আর একজন হাতে প্লেট ধরে এমন আগ্রহের সাথে দাঁড়িয়েছিল যেন আমাদেরই অপেক্ষা করছিল। সে আমাদের কাছে এলো। ভাই, এই লোকটির মুখমণ্ডল এতটাই অদ্ভুত ছিল যে বর্ণনা করা যাবে না। বড় বড় চোখ, খুব খারাপ দাঁত, কালো কুচকুচে মুখ আর এলোমেলো চুল। আমরা গাড়ির কাঁচ নামালাম এবং তাকে জিজ্ঞেস করলাম যে আমরা মাংস বিতরণ করছি, সে মাংস নেবে? সে কোনো উত্তর দিল না আর একটানা আমাদের দিকে ঘুরতে লাগলো। আমি আবার জিজ্ঞেস করলাম, ও ভাই, মাংস লাগবে? সে খুব ভারী গলায় বলল, হ্যাঁ, আমার মাংস চাই, চাই, আমার মাংস চাই। তার আচরণ এমন ছিল যেন আমরা তাকে মাংস দিতে আসিনি, বরং তার কাছ থেকে মাংস নিতে এসেছি। আমরা তাকে মাংসের একটি সপার দিলাম। সে আবার তার সে ভারী কণ্ঠস্বরে বলল, ও, আরও দাও, আমার আরও চাই। আমরা তাকে তিনটি মাংসের সপার দিলাম এবং জিজ্ঞাসা করলাম, এখানে কি কোনো বস্তি আছে যেখানে আমরা অভাবী পরিবারের মধ্যে মাংস বিতরণ করতে পারি? সে আবার চুপচাপ আমাদের দিকে তাকিয়ে রইল। ও ভাই, কিছু জিজ্ঞেস করছি। তার কণ্ঠস্বর খুব অদ্ভুত ছিল। সে আবার বলল, হ্যাঁ, এখান থেকে সোজা ডান দিকে একটি বুড়ো মহিলার বাড়ি আছে, সে খুব ক্ষুধার্ত, তার তোমাদের মাংসের খুব প্রয়োজন। আমরা বললাম, ঠিক আছে, এবং আবদুল্লাহ গাড়ি চালানো শুরু করল। কিছুটা এগিয়ে যেতেই আমরা সেই বুড়ির বাড়িটি দেখতে পেলাম। তার আশেপাশেও কয়েকটি বাড়ি ছিল। জনশূন্য রাস্তায় এক ফোঁটা আলোরও চিহ্ন নেই, আর সেখানে এই বাড়ি। আর কোনো উপায় ছিল না, আমাদের যেতেই হতো। বাড়িটি রাস্তা থেকে কিছুটা দূরে ছিল, তাই আমাদের গাড়ি থামিয়ে হেঁটে যেতে হয়েছিল। আমরা খুশিও ছিলাম, আবার ভয়ও লাগছিল। খুশি ছিলাম এই ভেবে যে চলো, এর আশেপাশেও বাড়ি আছে, সব মাংস এখানে বিতরণ করে ফিরে যাব। রাত অনেক হয়ে গেছে। আমরা সবাই একটা করে ব্যাগ হাতে নিলাম, মোবাইলের টর্চ জ্বালালাম আর বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। ভাবছিলাম, কি অদ্ভুত মানুষেরা, একটাও বাতি জ্বালায়নি। যাই হোক, দরজায় পৌঁছলাম। আমি দরজায় টোকা দিলাম। ভেতর থেকে একটি ভারী আওয়াজ এলো। সেই আওয়াজটা ঠিক ওই ধাবার লোকটির মতোই ছিল, ভিতরে এসো, দরজা খোলা আছে। আমরা একে অপরের দিকে তাকালাম। আমি সাহস করে ভিতরে ঢুকলাম, বাকি সবাইও আমার সাথে ভিতরে গেল। বাড়িটির উঠোনটি ছিল খুব বড়, খুব অদ্ভুত বাড়ি, একেবারে জীর্ণ অবস্থা, যেন বছরের পর বছর ধরে পরিষ্কার করা হয়নি। উঠোনের একপাশে একটি খাট ছিল, যার উপর একজন মহিলা বসেছিলেন। খুব অন্ধকার ছিল, মনে হচ্ছিল যেন খাটের উপর কেউ বোরখা পরে বসে আছে। আমি বললাম, মাজি, আমরা মাংস বিতরণ করতে এসেছি, আপনার জন্য মাংস এনেছি। আবার সেই ভারী আওয়াজ এলো, আমি খুব ক্ষুধার্ত, আমাকে মাংস দাও। আমরা একে অপরের দিকে তাকালাম এবং বুঝলাম যে ব্যাপারটা খারাপ। আমি আবার বললাম, মাজি, আমাদের বাকি বাড়িগুলোতেও মাংস বিতরণ করতে হবে, দয়া করে মাংসটা নিয়ে নিন। ভাই, সে তার মুখ তুলে জোরে চিৎকার করে উঠল। আমাদের পায়ের তলার মাটি সরে গেল। ঘরের সমস্ত দরজা বাজতে শুরু করল। চারিদিক থেকে কুকুর ডাকার আওয়াজ, কান্নার আওয়াজ আসতে লাগলো। আমরা সবাই কালিমা পড়তে শুরু করলাম। আমাদের মনে হচ্ছিল যে এই বুঝি আমাদের শেষ সময় এসে গেছে। সে কাঁপতে কাঁপতে দ্রুত আমার দিকে এগিয়ে এলো। আমি উঁচু গলায় আয়াতুল কুরসি পাঠ করতে শুরু করলাম, আর সে উঠোনের মাঝখানে কানে হাত দিয়ে উঁচু উঁচু স্বরে চিৎকার করতে লাগলো। আমাদের পিছনের দরজাটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। সব বন্ধুরা সেই দরজায় লাথি মারতে লাগলো যে এই দরজাটা ভাঙো। আর আমি এক টানা তার উপর আয়াতুল কুরসি পাঠ করে যাচ্ছিলাম। সে খুব জোরে জোরে চিৎকার করছিল এবং কুকুরের কান্নার আওয়াজও একটানা আসছিল। এই সময় আমার হৃদস্পন্দন এত দ্রুত হচ্ছিল যে মনে হচ্ছিল যেন বুক ফেটে যাবে। কিন্তু আমি একটানা আয়াতুল কুরসি জারি রাখলাম। আল্লাহর শুকরিয়া যে দরজাটা ভাঙল। আমরা মাংসের সব প্যাকেট ওখানেই ছুঁড়ে ফেলে দিলাম এবং উল্টো পায়ে যত দ্রুত সম্ভব তত দ্রুত ছুটতে লাগলাম। আমরা আমাদের গাড়ি দেখতে পাচ্ছিলাম।
পিছন থেকে একটানা সেই নেকড়ের মতো চিৎকারের আওয়াজ আসছিল। আমরা কুরআনের আয়াত পড়তে পড়তে জোরে ছুটছিলাম। যেই গাড়ির কাছে পৌঁছলাম, সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকে আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আমি গাড়ি স্টার্ট করলাম, কিন্তু এক মিনিট, ওয়ালিদ কোথায়? এই রে, ওয়ালিদ কোথায়? ওয়ালিদ তো আসেনি। আমরা বাড়ির দিকে তাকালাম, চিৎকারের আওয়াজ বন্ধ ছিল আর ওয়ালিদকে দেখা যাচ্ছিল না। এখন এক নতুন বিপদ এসে হাজির হলো। এই হুড়োহুড়িতে বুঝতেই পারিনি যে কে কে এসেছে আর কে কে রয়ে গেছে। খুবই অদ্ভুত পরীক্ষা ছিল। এখন আমরা গাড়িতে বসে আছি আর বন্ধুকে ছেড়েও যেতে পারছি না। আর এটাও জানি যে ভিতরে সেই নেকড়ে আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এক টানা 10 মিনিট গাড়ির কাঁচ সামান্য নামিয়ে ওয়ালিদকে ডাকতে থাকলাম, কিন্তু ওপাশ থেকে একটা চুঁ শব্দও এলো না। আবদুল্লাহ বলল যে শহরে গিয়ে কোনো বড় কাউকে সাথে নিয়ে আসি। আমি বললাম, না, তোমাদের মাথা ঠিক আছে? আমার ধৈর্য শেষ হয়ে গেছে, আমি একাই ওকে আনতে যাচ্ছি। যদি কেউ আমার সাথে না যেতে চায় না আসুক, আর যদি আমি ফিরে না আসি তাহলে তোমরা গাড়ি চালিয়ে চলে যেও। আমার বলার সাথে সাথে সব বন্ধুরা সম্মতি জানালো যে যদি যাই তবে একসাথে যাব। আমরা আল্লাহর নাম নিলাম এবং বাইরে বেরোলাম। নিজেদের মোবাইলের টর্চ জ্বালালাম এবং কুরআনের আয়াত পাঠ করতে করতে সেই বাড়ির দিকে এগোলাম। আমি সবার আগে ছিলাম এবং একটানা আয়াতুল কুরসি পাঠ করছিলাম। আমরা সেই দরজার কাছে পৌঁছলাম। আশেপাশে আবার কুকুরের কান্নার আওয়াজ শুরু হলো। আমরা একে অপরের দিকে তাকাচ্ছিলাম যে বাড়ির দরজা তো ভেঙে পড়ে গিয়েছিল। আমি সাহস করে বাড়িতে পা দিতেই বাকি বন্ধুরাও পিছনে প্রবেশ করল, আর সামনের দৃশ্য দেখে আমাদের পায়ের তলার মাটি সরে গেল। পুরো উঠোন জুড়ে আমাদের কুরবানির মাংস ছড়িয়েছিল, আর সেই মাংসের রক্ত দরজা পর্যন্ত আসছিল।
এখন সেই নেকড়ে কোথাও দেখা যাচ্ছিল না, কিন্তু উঠোনের ঠিক মাঝখানে আমাদের বন্ধু ওয়ালিদ পশুর মতো করে মাংসের ব্যাগগুলো ছিঁড়ে খাচ্ছিল। ভাই, এটা খুব কঠিন পরীক্ষা ছিল যে সামনে আমাদের বন্ধু, যে তার স্বাভাবিক অবস্থায়ও নেই, তবুও আমরা তাকে ছেড়ে যেতে পারছিলাম না। সে কাঁচা মাংস খাচ্ছিল এবং তার মুখে রক্ত লেগেছিল, চোখ লাল আর চুল একেবারে এলোমেলো। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, ওহে, কি করছিস তুই? ঠিক আছিস তো? চল আমাদের সাথে ফিরে চল। ভাই, আমার শুধু এতটুকু বলাই ছিল, সে তার সেই ভয়ঙ্কর মুখ দিয়ে আমার দিকে তাকালো এবং এমন হিংস্র চিৎকার করল যে আমরা কানে হাত দিয়ে দিলাম। সে খুব জোরে চিৎকার করে উঠল এবং আমাদের এক বন্ধুর ওপর ঝাঁপিয়ে পড়ল। হয়তো তাকে কামড়াতে চেয়েছিল। আমরা অনেক কষ্টে তাকে তার ওপর থেকে সরালাম। সব বন্ধুরা জোরে জোরে কালিমা পড়তে শুরু করল।
আমি তার উপর কোরআনের যেসব আয়াত আমার জানা ছিল তা পড়তে শুরু করলাম। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সেই জিনিসটা ওয়ালিদের উপর ভর করে আছে। আমি তার উপর আয়াতুল কুরসি পড়া শুরু করে দিলাম। সে এমনভাবে কাঁদছিল যে আমার ভয় হচ্ছিল যে যদি আমি আয়াতুল কুরসি পড়া বন্ধ না করি তবে আমার বন্ধুটা না মারা যায়। কিন্তু যেই আমার আয়াতুল কুরসি শেষ হয় আমি আবার শুরু করে দিই। ঠিক এইভাবে যখন আমি তৃতীয়বার আয়াতুল কুরসি শেষ করলাম তখন সে অজ্ঞান হয়ে গেল। আমি বললাম, ব্যাস এইটাই খুব ভালো সুযোগ, ওকে তাড়াতাড়ি গাড়িতে নিয়ে চল। আমরা ওকে তুলে গাড়ির কাছে নিয়ে গেলাম, কিন্তু আমরা ওকে আমাদের সাথে সিটে বসাতে পারছিলাম না, কারণ যদি ওর জ্ঞান ফিরে আসতো তবে ও আমাদের ক্ষতি করতে পারত। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে ওকে ডিগিতে বন্ধ করে নিয়ে যাব। আমরা ডিগি খুললাম এবং ভেতরে শুইয়ে দিলাম। তাড়াতাড়ি ডিগি বন্ধ করলাম। কুকুরের কান্নার আওয়াজ একটানা আসছিল। আমরা গাড়িতে বসলাম, গাড়ি স্টার্ট করলাম এবং পুরো গতিতে ছুটলাম। আমরা গাড়ি চালাচ্ছিলাম, এর মধ্যেই ডিগিতে ঠক ঠক আওয়াজ আসতে শুরু করলো। ওয়ালিদের জ্ঞান ফিরে এসেছে, আর এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সেই জিনিসটা এখনও তার ওপর ভর করে আছে। আমি বললাম, কোনো অবস্থাতেই গাড়ি থামাবে না, তাড়াতাড়ি সেই ধাবায় পৌঁছানোর চেষ্টা করো যাতে আমরা সেই লোকগুলোর সাহায্যে ওকে নিয়ন্ত্রণ করতে পারি। ভাই, রাস্তায় দেখে আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি হয়তো স্বপ্ন দেখছি না তো, কারণ একটানা আধ ঘন্টা হয়ে গিয়েছিল, কিন্তু আমরা কোনো ধাবা দেখতে পেলাম না। অথচ সেই ধাবা তো এই বাড়ি থেকে মাত্র 5 বা 10 মিনিটের দূরত্বে ছিল। এখন আল্লাহই জানেন সেইটা কি প্রাণী ছিল। গাড়ির ডিগি বাজা বন্ধ হয়ে গেল, মানে ওয়ালিদ আবার অজ্ঞান হয়ে গেল। আমরা গাড়ি থামাইনি। আল্লাহ আল্লাহ করে আমরা সেই 1.5 ঘন্টার সফর শেষ করলাম। শহরে গিয়ে সোজা ওয়ালিদের বাড়িতে গেলাম। আমি ওর বাবাকে সব বললাম। উনি আমাকে খুব বকাঝকা করলেন। যেই ওয়ালিদকে গাড়ি থেকে নামানো হলো তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আর যখন ওর জ্ঞান ফিরল তখন ও একেবারে ঠিক ছিল। মানে যে প্রাণীটা ওর উপর ভর করেছিল সেটা কেবল সেই এলাকার সীমানা পর্যন্তই ছিল। আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম যে আমাদের বন্ধুটা বেঁচে গেল। কিন্তু এখনও আমি ভাবি যে সেই ধাবাটা গেল তো গেল কোথায়? যদি ধাবার লোকটি মানুষই হতো তবে সে আমাকে সেই বাড়িতে পাঠিয়েছিল কেন? যাই হোক, আল্লাহই সব ভালো জানেন। এই ছিল আমার গল্প। আশা করি আপনি আপনার চ্যানেলে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। আপনাদের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের এপিসোডে কোনো নতুন গল্পের সাথে।